তো গাইজ, বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি যে মজা হয় যে জিনিসটা, আর সেটারই সম্মুখীন এখন আমরা হয়েছি। তো সেটা হলো যে গেটে এই যে বরপক্ষ যখন কন্যার বাড়ি যায় তখন আর কি গেটে তারা ফিতা কাটে। ফিতা কাটার জন্য আর কি কিছু লোকজন থাকে তারা। তো অবশেষে আর কি টাকা না দিলে ফিতা কাটতে দেয় না, সেই ক্ষেত্রে এই জিনিসটাই বিয়ে বাড়ির ভিতরে সবচেয়ে মজা হয় জিনিসটা। তো সেটাই আর কি এখন করতে হইতেছে আর কি। তো তখন আর কি যে বিয়ে বাড়িতে এখনও যে আমার মামার বিয়ে ছিল, আপনার ওই যে পার্গি পরা যেটা উনি আমার মামা লাগে। আর পাশে যেটা উঠেছে যে চাস্তো ভাই লাগে, মামতো ভাই লাগে এটা, আর ওই পাশে একটা চাস্তো ভাই। তো এই যে আর কি বিয়ে বাড়িতে আসলাম এখন আর কি সবাই মিলে আর কি এনজয় করতেছিলাম। তো তখন আর কি গেটে ফিতা কাটলো, ফিতা কাটার পর এখন আর কি ভিতরে প্রবেশ করব। তো সবাই ফিতা কাটা শেষ হয়েছে, ওদের মানে টাকা না দিলে ফিতা কাটতে দিও না, সেক্ষেত্রে টাকা দেওয়া হয়েছে, পরবর্তীতে ফিতা কাটা হয়েছে। এখন আর কি যে শরবত দিতেছে, তো শরবতের ভিতরে আসলে একটার ভিতরে দিছিল আপনার লবণের গুঁড়া দিছিল, আরেকটার ভিতরে মরিচ দিছিল। বিয়ে বাড়িতে মজা এইসব জিনিসগুলাই খুব বেশি মিস করি, মজা হয় এটাই। তো তখন আর কি দিয়েছিল, তার জামাই অল্প একটু অবস্থা খারাপ হয়েছে, তারপর ওটা বাদ দিয়ে দিছে আর খায় নাই। তা এখন আর কি ভিতরে প্রবেশ করতেছি। আর এটা হলো আমার মামার শ্বশুর বাড়ি। অবশেষে যে ভিতরের দিকে প্রবেশ করতেছি সবাই মিলে একসাথে। আর এটা হলো মেন গেট, গেট থেকে ভিতরে 5 মিনিট জেলে আর কি যাওয়ার পরে আর কি তাদের বাসা। তো স্টেজ করছে ওখানে। তো সব কিছু আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো এই যে এখন ভিতরে আর কি প্রবেশ করতেছি আর এই যে হাঁটতেছি। তো জামাইরে সবাই আর কি কোলে করে নেওয়ার কথা, সেই হিসাবে জামাইয়ের হাঁটায় নিতেছে। খুব আফসোস লাগলো জিনিসটা আর কি। তারপরে যাক হ্যাপি আছি, সমস্যা নেই। যাইতেছে আর কি সবাই মিলে একসাথে, বরপক্ষ আর কি যেতেছে কনের পক্ষের বাসায় আর কি। তো সবাই হাঁটি হাঁটি পা পা করে চলে যেতেছি। যাওয়ার পরে এই যে সামনে কিছু বেআইন আছে, আমাদেরকে মানে রিসিভ করতে আসছিল ওরা এই যে চলে যেতেছে এখন আর কি। মানে 4টা বেআইন আসছিল। আর বেআইনটি আসলে ভারী দুষ্ট, যা দুষ্টামি করছে, হিউজ পরিমাণ দুষ্টামি করছে গেটে এসে। তো তারা তাদের শরবত আর কি নিয়ে ফিরে যে চলে যেতেছে। আর এই যে কিছুটুকুনের ভিতরে আর কি বাসার ভিতরে প্রবেশ করব। আর গ্রামের বিয়ে বলে কথা, মানে অনেক এনজয় করা যায়। শহরে এই জিনিসগুলো খুবই কম হয়, গ্রামে অনেক দুষ্টামি ফাইজলামি সবাই মিলে একসাথে এই জিনিসগুলা গ্রামে পসিবল হয়, শহরে খুব পসিবল হয় কম। তো এখন আর কি যে ভিতরে চলে আসছি আপনার বিয়ে বাড়ির ভিতরে। আর এই যে এটার ভিতরে স্টেজ, আর স্টেজের ভিতরে কিছু আনকমন জিনিস আছে, সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আর কি স্টেজের ভিতরে আর কি ওঠার পালা। তো সবাই আর কি হাঁটি হাঁটি পাপা করে চলে আসছি।
তো গাইজ অবশেষে স্টেজের ভিতরে প্রবেশ করে ফেললাম। আর এখানে স্টেজ না, এটা বলতে পারেন আপনি যে ভার্চুয়াল জগৎ, কারণ এখানে আসলে সব কিছু দেখতে পাবেন আপনি। এখানে মনে করেন তারা এই যে টেবিলগুলোর নামগুলো এত সুন্দর সুন্দর রাখছে যা যে কোনো মানুষ মানে হাসতে বাধ্য। তো প্রথমে আর কি জামাইয়ের এটা রাখছে স্টেজ, তার পাশে যেটা সেটা হলো যে টিকটক, আর ওই পাশে হচ্ছে গুগল। মানে এক একটা টেবিলের এক একটা নাম রেখে দিছে তারা। যেমন তারা 10টা টেবিল করছে, 10টা টেবিলে 10টা নামকরণ করে রাখছে আর কি। তো জামাইয়ের ডান পাশে যেটা ওইটা হচ্ছে যে আপনার টিকটক, তার অপর পাশে যেটা সেটা হলো যে গুগল, তার পাশে আছে ক্রোম, প্লে স্টোর।